Hello my dear students, রাত পোহালি ক্লাস 11-এর সেমিস্টার 1-এর পরীক্ষা শুরু। তার আগে এইটুকু সময়ের অবকাশে তোমাদের জেনে নেওয়া ভালো, তোমাদের যে পরীক্ষাটা হবে সেটা এমসিকিউ বেস পরীক্ষা, সেটা অনেকেই জানো, এবং তাতে OMR শিটে তোমাদের উত্তর ফিল আপ করতে হবে। তো OMR শিটের উত্তর কীভাবে ফিল আপ করবে, OMR শিটটা কীভাবে লিখবে, তারই একটা বিস্তারিত ভিডিও নিয়ে আমি এসেছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং এই ভিডিওটা বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দিতে একেবারেই ভুলবে না, যাতে তারাও এই বিষয়টা সম্পর্কে সঠিক জ্ঞান অর্জন করতে পারে। সেই জন্যেই আমার এই ভিডিওটি বানানো। দেখ, শুরু করছি। তোদের যে OMR শিটটা দেওয়া হবে সেটা এই রকম এইটাই দেওয়া হবে। এটা হচ্ছে বোর্ডের তরফ থেকে পাঠানো স্যাম্পেল OMR answer sheet, ঠিক আছে? এগুলো আমি একটা একটা করে ভাগ নিয়ে এসেছি, এখানে ছোটো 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 করে ভাগ করে করে ভাগ করে করে নিয়ে এসেছি, দেখিয়ে নেবো সেই ভিডিওগুলো। এই যে এটা হচ্ছে এই প্রথমের পার্টটুকু, কোনটুকু না, এটা হচ্ছে সেই প্রথমের পার্টটুকু, এইটুকু। দেখ কি করবি, এখানে কিছুই বুঝতে পারছিস না তোরা কি করব না করব। দেখ কি করবি, দেখ প্রথমেই লেখা আছে OMR answer sheet, এটা নয় বুঝলাম, এইখানে তোর কিছু করার নেই এইসব জায়গাগুলো। তোকে যেখানে করতে হবে সেটা হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার। তোর রেজিস্ট্রেশন নাম্বার মনে কর তোর হচ্ছে 1 2 3 4 5 6 7 8 করে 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 এতটা। তাহলে তুই একের ঘর যে এই এক করে দেওয়া আছে, আমার পেনটাতে লেখার অসুবিধা আছে, একটাকে গোল করে দিলি, এখানে 1 লিখে দিলি, এখানে 2 লিখে দিলি, এইখানে দুইয়ের জায়গাটাকে গোল করে দিলি। এখানে যেমনি তুই রেজিস্ট্রেশন নাম্বারটা দেখে দেখে এই জায়গাগুলোতে লিখবি, সাথে সাথে মনে কর এই জায়গাটার নাম্বার হচ্ছে তোর কাছে 3, তুই লিখলি 3 বলে লেখার পরে এই জায়গাটাতে এসে ভরাট করে দিলি, 3টাকে এসে ভরাট করে দিলি, একদম এটাই নিয়ম। যেমন এইখানে করবি তেমনই রোল বলে আলাদা একটা ঘর আছে, দেখ পার্টিশান করে দিয়ে রোল আছে আলাদা, নাম্বার আছে আলাদা, নাম্বারটা 4টে ডিজিটের হয়। রোল নাম্বারগুলো মনে কর তোর এখানে 1 2 এইখানে মনে কর ধর তুই এখানে নাম্বার হচ্ছে তোর 4, তাহলে তুই এখানে 1কে গোল করলি, এখানে তুই এসে 4-এ গোল করলি, সমস্ত কিছু গোল করে দিবি একদম পুরো যে বর্ডারটা করা আছে গোল পাড়া, এই গোল জায়গাটাকে পুরো ভর্তি করে দিবি এবং অবশ্যই নীলকালি দিয়ে করবি, ক্লিয়ার? নীলকালি বা কালো কালি তোকে ইনস্ট্রাকশন হয়তো স্যারেরা দিয়ে দেবে, যেমন স্কুলে স্যারেরা বলবে সেই রকম করেই তুই করবি, clear? Question booklet SL number, ওখানে বুকলেট নাম্বার দেওয়া থাকবে কোশ্চেন, যেমন ওখানে বুকলেট নাম্বার থাকবে সেখানে এরকম দেখে দেখে লিখবি, একই লিখবি আর এখানে গোল করবি, এরকম করে গোল করে দিবি, একদম ডিপ এরকম ভর্তি করে দিবি পুরো গোল করে, শুধুমাত্র সেই গোলটুকু। এইখানে আর তোর কিছু বলার নেই। এবং স্টুডেন্ট সাবজেক্ট কোড কোয়েশ্চেন পেপারে লেখা থাকবে, সেই পেপারটা তোরা দেখে দেখে নাম্বারটা লিখবি। এই পেজটা ততটা জটিল নেই, এই পেজটা ততটাই ইম্পর্টেন্ট যতটা বলছি জটিল নেই, সহজ কিন্তু ইম্পর্টেন্ট। রেজিস্ট্রেশন নাম্বারটা লিখে ফেললি, রোলটা লিখলি, এখানে ফুটকি করলি, নাম্বার লিখলি, ফুটকি করলি। এবার প্রশ্ন হচ্ছে এর পরের পেজটা, এই যে এইখানটা ফুল সিগনেচার অফ ক্যান্ডিডেট, তোর সই মনে কর এইরকম এইরকম করলে হবে না, কি করতে হবে এখানে? তোকে এখানে পুরো নামটা লিখতে হবে। মনে কর তোর নাম হচ্ছে ABC, আর এ তোর টাইটেল হচ্ছে EFG, পুরো নামটা লিখতে হবে। এখানে তোর কিচ্ছু করার নেই, এখানে স্যারেরা করবে, এখানে তুই করে দিলে ভালোই হবে, খাতাটা ক্যান্সেল হয়ে যাবে। এবং এখানে সাবজেক্ট, যে মনে কর কেমিস্ট্রি, CH সব বড় হাতের লিখবি, ছোটো হাতে লিখলেও কোনো সমস্যা নেই, মানে বড় হাতের লিখলে একটু দেখতে ভালো লাগে। কেমিস্ট্রি মনে কর লিখে দিলি, বা বাংলা পরীক্ষা বাংলা লিখে দিলি, যেটা পরীক্ষা সেটা। এবার আসবো মেন জায়গাটায়, অ্যান্সার কোনখানে মানে কীরমভাবে লিখবি, এই যাতে ভুল না হয় তার জন্য কী করবি। একটা মনে কর যদি একটা বাস্তব দেখাই, মনে কর এই পেজটাতেই দেখাই, হ্যাঁ, মনে কর একটা 1 2 3 4টে কোশ্চেন আছে, হ্যাঁ, এটা কোশ্চেন পেপারটা ধর, তোর এটা কোশ্চেন পেপার, তোর এই জায়গাটা হচ্ছে কোশ্চেন পেপার দিয়েছে তোকে, তুই এমসিকিউগুলো বাংলা তো আর কোশ্চেন দেখতে হবে না, বাংলার যেটুকু জানিস সেটুকুই লিখে দিলি। মনে কর এই প্রথমেরটা হলো এ, দুইয়েরটা হলো বি, এটা হলো সি এবং এটা হলো ডি। তুই করে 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 চলে গেলি, একদম 40টা এমসিকিউ থাকে, 40-এই করে যেয়ে থামলি। হ্যাঁ, বলা হয়নি যেটা প্র্যাকটিক্যাল বেসড এক্সাম, অর্থাৎ ফিজিক্স, কেমিস্ট্রি, নিউট্রিশন যাদের আছে, এই সমস্ত সাবজেক্টে যাদের প্র্যাকটিক্যাল হয় তাদের 35টা কোশ্চেন থাকবে, এবং যাদের প্র্যাকটিক্যাল হয় না, অর্থাৎ যাদের 80 নম্বরের পরীক্ষা আগের সিলেবাস অন্তত হয়ে এসেছে, তাদের প্র্যাকটিক্যাল হয় না, তাদের ক্ষেত্রে 40টা কোশ্চেন, অর্থাৎ বাংলা, ইংরাজি, অঙ্ক এগুলোর ক্ষেত্রে মনে কর, হ্যাঁ যেটা মেন কথায় আসি, প্রত্যেকটা তুই লিখে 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 চলে গেলি, মানে কোশ্চেন পেপারই দাগ মেরে মেরে চলে গেলি। তুই ওএমআরটা বললি আমি লাস্টে ফিল আপ করবো, লাস্টে ফিল আপ করবো বলেছিস। মনে কর একেরটা ABCD করেছিলাম তো, একেরটা তুই এ করলি, একেরটা এ করলি, করতে করতে মাঝখানে এসে তুই দাঁড়িয়ে গেলি, আর করলি না। মাঝখানে এসে তুই আবার কিছু দাগ দিয়েছিস, এবার বাকিগুলো মনে কর এই দিকটা দাগ দিয়েছিস, এবার এইগুলো তুই একবারে করবি, সহজ আছে, করে দাগ দিবি। তোর হয়তো একটা ভুল গেল, এই অবধি তুই ঠিক করলি, এইখানে এসে 24-এর দাগেরটা করে দিলি, বা 22-এরটাই আবার রিপিট করে দিলি। কোশ্চেন দেখে দেখে মেলাচ্ছিস তো, কোশ্চেনে 22-এরটা বি বলে 23-এরটাতে বি করে দিলি, তুই তো লক্ষ্য করছিস না। 24-এরটা যেটা, 24-এরটা এটা সি হওয়ার কথা ছিল, সেটা তুই 25-এরটা এসে সি করলি। লাস্টে যে দেখলি তোর একটা দাগ নাম্বার তখনও এক্সট্রা, অথচ কোশ্চেনটা শেষ হয়ে গেছে, অর্থাৎ তোর গোটা ওএমআরটা ভুল হয়ে গেছে, আর নাম্বার পাওয়ার জায়গা নেই। কি করতে হয় তাহলে স্যার তখন? তখন কিছু করতে হয় না, আর আগে কিছু করতে হয়। ভাবিও করিয়া কাজ করিও ভাবিও না, তার আগে কি করবি? একের দাগের প্রশ্নটা ওখানে দেখলি, তুই উত্তরটা একদম কনফার্ম যে ওটাই হবে, ওখানে যা করবি এখানে এসে গোল করে ঘিরে দিলি। দুয়েরটা এখানে এলি, এখানে ঘিরে দিলি, বিয়েরটা ঘিরে দিলি, একটা করবি একটা করে ঘিরবি, একটা করবি একটা করে ঘিরবি, না হলে এই 1 থেকে 10 অবধি করবি, যেটা তোর সুবিধা ঘিরে দিবি, 11 থেকে এটা সুবিধা ঘিরে দিলি, এটা থেকে এটা সুবিধা ঘিরে দিলি। আমি বলবো প্রত্যেকটা 11টা করলি ওখানে 11টা ঘিরে দিলি, 12টা করলি 12টা ঘিরে দিলি, 13টা করলি 13টা ঘিরে দিলি, 14টা ঘিরে দিলি, একদম। তাহলে ভুল হওয়ার সম্ভাবনাটা অনেক অনেক কমে যাবে। যাদের প্র্যাকটিক্যাল, মানে যাদের যে সমস্ত সাবজেক্টের প্র্যাকটিক্যাল হয় না তাদের কোশ্চেন থাকবে 40 অবধি, যাদের প্র্যাকটিক্যাল থাকে তাদের কোশ্চেন থাকে 35 অবধি। যাদের এবার 35টা কোশ্চেন, তো 40টা দাগ একই OMR sheet আসবে, তোরা তখন এগুলো ফিল আপ করলি, এগুলো ফিল আপ করলি, এগুলো ফিল আপ করলি, এগুলো করবি, এইগুলো করার দরকার নেই, এগুলো কাটবিও না কিছু না, ফেলে রেখে দিবি, করার দরকার নেই, ঠিক আছে? এই হচ্ছে তোর অরিজিনাল একদম ঘুরিয়ে লেখা OMR sheet. তোরা ফোনটাকে প্রয়োজনে ঘুরিয়ে নিতে পারিস। তুই এখানে রেজিস্ট্রেশন নাম্বারটা লিখলি, এখানে ব্লক করে করে দিয়ে দিলি, এখানে রোল নাম্বার 1 2 করে লিখলি, দিয়ে এখানে ব্লক করলি। এখানে যত সংখ্যা লিখবি, এই প্রথমের ঘরটা যত সংখ্যা লিখবি, এখানে সেই সংখ্যাটার মধ্যে যে সংখ্যাটা ওখানে আছে, অর্থাৎ এখানে 1 আছে, অর্থাৎ তুই একটাকে গোল করে দিলি। বুঝতে পেরেছিস আশা করি নিশ্চয়ই? এখানে তোর সিগনেচার ফুল নামটা লিখলি, ফুল নেমটা লিখলি, এখানে তোর সাবজেক্ট লিখলি, এইখানে অ্যান্সারগুলো লিখলি, এই জায়গাগুলোতে অ্যান্সারগুলো লিখলি। ব্যাস, এই হচ্ছে তোর কাজ, আর কিচ্ছু নয়। ভালো করে পড়াশোনা কর, ভালো করে পড়, আজকের রাতটা ফাটিয়ে পড়ে দে, কালকে সকালবেলায় পরীক্ষা দিতে যাবি হাসি মুখে। তোদের পরীক্ষা আমি লিখে দিলাম এখানে 100% ভালো হবে, 100% ভালো হবে।
100% ভালো হবে। আর তোদের ইলেভেনের ক্লাস আমি শুরু করব, কিছু স্যারের সাথে আমার যোগাযোগ চলছে, তারা এসে তোদের ক্লাস নেবে। তো তোরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবি, যাতে ইলেভেনের ক্লাসগুলো তোর কাছে তাড়াতাড়ি যায়, এবং চ্যানেলের সাবস্ক্রাইবারটা একটু ইনক্রিজ করে দিবি, অর্থাৎ চ্যানেলটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবি এবং তারা যেন সাবস্ক্রাইব করে। তোদের পরীক্ষা এই 100%ই ভালো হবে, যা বলে দিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকিস, সুস্থ থাকিস, টেক কেয়ার, গুড বাই। ঠিক আছে, কাল পরীক্ষা দিস মন দিয়ে ভালো করে, মাথা ঠান্ডা রেখে পরীক্ষা দিস। আশা করছি তোদের পরীক্ষা খুব ভালো হবে, এটা আমার বিশ্বাস। ভালো থাকিস, সুস্থ থাকিস, টেক কেয়ার, গুড বাই।